আরামবাগ থানায় এগারো নয় দু হাজার একুশ তারিখ একটি নাবালিকাকে ধর্ষণের ঘটনায় একটি কমপ্লেন জমা পড়ে। তার ভিত্তিতে আরামবাগ পিএস কেস নাম্বার তিনশো একষট্টি অবলিক দু হাজার একুশ under section three seventy six two N I P C এবং সিক্স অফ পক্সো অ্যাক্টে একটি কেস স্টার্ট হয়। সেই কেসটির তদন্তের দায়িত্বে ছিলেন সাব ইন্সপেক্টর বিমল চক্রবর্তী, যিনি এখন পান্ডুয়া থানায় কর্মরত আছেন। তো কেসটি উনি তদন্ত করে দু মাসের মধ্যে অর্থাৎ পাঁচ এগারো দু হাজার একুশ তারিখে কেসটির চার্জশিট দেয় এবং যে অ্যাকিউজড এর সঙ্গে জড়িত ছিল তার নাম ছিল সানাউল্লাহ খা এলাইস রমজান, যার বয়স ছিল ছাব্বিশ বছর। তাকে অ্যারেস্ট করা হয় এগারো নয় দু হাজার একুশ তারিখে এবং কোর্টে তাকে ফরওয়ার্ড করা হয় এবং সে জেল হেফাজতে থাকা অবস্থাতেই তার এগেনস্টে তার ট্রায়াল শুরু হয় এবং সেই ট্রায়ালটা শেষ হয়ে যাওয়ার পরে গতকাল অর্থাৎ তিন নয় দু হাজার চব্বিশ তারিখে আমাদের জাজ POCSO court cum additional session জাজ ফার্স্ট কোর্ট আরামবাগ আসামির যাবজ্জীবন কারাদণ্ড,
ওনার নাম ওনার ওনার নামটা বলে দিন, কিষেণ কুমার আগরওয়াল।
হ্যাঁ হ্যাঁ জাজের নাম হচ্ছে কিষেণ কুমার আগরওয়াল, ওনার আসামির যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা করেন এবং যে এই কেসটির যে ভিকটিম ছিল তাকে তিন লাখ টাকার একটি রিওয়ার্ড দেওয়া হয়, যেটা আমাদের ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটির মারফত সেই পুরস্কার মূল্য তার হাতে পৌঁছে যাবে। তো আমাদের সঙ্গে পিপি সাহেবও আছেন, তিনি আরও এটা সম্বন্ধে একটু বলতে পারবেন। আপনি একটু কিছু এটা সম্বন্ধে বলে দিন।
বিচারের রায় দিয়েছেন, যেটা শুনলে এখন থেকে অন্তত যারা এই নাবালিকা বা কাউকে ধর্ষণ করতে যাবে তার ইচ্ছার বিরুদ্ধে, সে শিউরে উঠবে এবং সে একবারও অন্তত ভাববে যে আরামবাগ আদালতে এই একটা রায় হয়েছে যাবজ্জীবন। হাকিম ওনাকে বলেছিলেন যে আপনার আমি ফাঁসিও দিতে পারি, কারণ এই কেসে ফাঁসি দেওয়ার প্রভিশন আছে, এখন পর্যন্ত আছে। কিন্তু যেহেতু ওনার বাবা মা বুড়ো এবং ওনার দুটো বাচ্চা ছেলে আছে, সেই কথা চিন্তা করে ওনাকে ফাঁসিটা দেননি। সেটা ওনাকে শুনিয়ে দেওয়া হয়েছিল, এই কেসের সর্বোচ্চ শাস্তি কিন্তু আপনার ফাঁসি,
যে আমরণ যাবজ্জীবন।
যাবজ্জীবন মানে এখন এখন যতদিন সে বেঁচে থাকবে। এবার সেখানে থাকাকালীন তাকে বিভিন্ন উপায়ে, সেগুলো কিছু ম্যাটার আছে, প্রশাসনিক ম্যাটার আছে, সে সেখানে কীভাবে থাকবে সেগুলো ওদের ব্যাপার।
আইনি ব্যবস্থা।
কিন্তু এটা যে একটা মাতৃত্বের তার একটা ইয়ে আছে, সেটা একটা অনস্বীকার্য ব্যাপার। সেটার জন্য তাকে কুর্নিশ করা উচিত যে সে তার বাচ্চাটাকে নষ্ট করেনি, নষ্ট না করে এই অবস্থা তো সে তার বাচ্চাটাকে নিয়ে একাই চলছে।
মেয়ের মায়ের অভিযোগ হচ্ছে যে এরপরে আমাদের ওপর হামলা করতে পারে মানে ছেলের পরিবারের লোকজন, কোর্ট কিভাবে তাদের পাশে দাঁড়াবে?
হামলা করলে তার অভিযোগ জানালে পুলিশ প্রশাসন আছে, তারা অবশ্যই দেখবেন।
আইনি ব্যবস্থা।
এর এই সমস্ত ঘটনাগুলো যদি পরবর্তীকালে কিছু হয়, যে কোনো মুহূর্তে পুলিশ প্রোটেকশন তাকে সব রকম সাহায্য দেবে, আদালতও সব রকম সাহায্য দেবে।
হয়েছে? দীপশিখা,
তারপর যখন অ্যাকিউজড সানাউল্লাহ অ্যারেস্ট হয়ে আরামবাগ আদালতে যায়, তখন থেকেই ওর বেল পিটিশন সমস্ত আদালতেই খারিজ হয়ে যায় এবং ওকে কাস্টডি ট্রায়াল ডেকে ওর ট্রায়াল করার জন্য আমরা অ্যাপ্লাই করি এবং সেটা কোর্ট অ্যালাউ করেন, কাস্টডি ট্রায়াল আরম্ভ হয়।
ধরেন একটু এইদিকে দিয়ে কাছে।
এই কেসেতে মোট তেরো জন সাক্ষীকে এক্সামিন করা হয়, ভিকটিম সহ তেরো জনকে এক্সামিন করা হয়। সেই তেরো জন সাক্ষীর এজাহার দেখে যখন উনি একটা ডিফেন্স নিচ্ছিলেন অ্যাকিউজডের পক্ষ থেকে যে ওই বাচ্চাটা পরবর্তীকালে ওই মেয়েটি ধর্ষণ করার পর সে অন্তঃসত্ত্বা হয়, তার বাচ্চাটা এখনও জীবিত আছে, সেই মহিলাটি ওই বাচ্চাটাকে নিয়ে এখন আছে। এখান থেকে আমি এটা বলছি, ওই মহিলার যে ধর্ষণকারী সে আবার রিলেটিভ হয় এবং সে রাজমিস্ত্রি কাজ করে। ওদের বাড়িতে রাজমিস্ত্রির কাজ করার সুযোগ নিয়ে রাত্রিবেলা ওর বাড়িতে থাকতো, যেহেতু রিলেটিভ হয় ওকে থাকতে দিয়েছিল, সেই সুযোগটা ও নিয়েছিল, নিয়ে দিনের বেলা ওকে ধর্ষণ করেছিল যখন কেউ বাড়িতে ছিল না। বহুবার করেছিল, মানে একবারের অধিক করেছিল। মেয়েটি তখন ক্লাস নাইনের ছাত্র, একটা মাদ্রাসায় পড়তেন, শেয়ারবাজার মাদ্রাসাতে পড়াশোনা করতেন। অন্তঃসত্ত্বার কথা যখন সেখানে জানতে পারলো, সেখানকার স্কুল টিচাররা যখন তাকে দেখে মনে হলো, তখন তাকে ফেরত পাঠানো হয়। তার বিভিন্ন জায়গায় টেস্ট করা হয়। টেস্ট টেস্ট করার পর দেখা যায় যে সে অন্তঃসত্ত্বা, তার বাচ্চা সে প্রসব করেন। এরপর যখন ডিফেন্স কাউন্সিল এই মকদ্দমায় বারবার বলেছিল যে বাচ্চাটা ওর নয়, পার্টিকুলার একটা ছেলের নাম দিয়েছিল যে বাচ্চাটা অমুকের, আমার সঙ্গে কোনো লিঙ্ক নাই, তখন আমি কোর্টের কাছে ডিএনএ টেস্ট করার প্রস্তাব রাখি এবং অ্যাকিউজডও সেই প্রস্তাবে মত দেন, অ্যাকিউজডের অ্যাডভোকেটও মত দেন। সেই ডিএনএ টেস্টের রিপোর্ট মোটামুটি খুব তাড়াতাড়ি গিয়েছিল, তিন মাসের মধ্যেই। সেটার জন্য যদিও অনেক কসরত থানাকেও করতে হয়েছে, আমাকেও করতে হয়েছে এবং আমার জাজকেও করতে হয়েছে। কারণ কেসটা ডিএনএ টেস্টের জন্যই খালি জাজমেন্টটা বাকি ছিল, আর্গুমেন্ট কমপ্লিট হয়নি। আমি আর্গুমেন্ট চলাকালীন ডিএনএ টেস্টের জন্য প্রেয়ার দিয়েছি। যখন বারবার একই জিনিস হিট করছে তখন আমি এটা দিলাম। দেওয়ার পরে যাই হোক ডিএনএ টেস্টে পজিটিভ রিপোর্ট এলো। সেটা দেখার পর জজ সাহেব কালকে আমাদের পক্সো কোর্টের জজ সাহেব কিষেন কুমার আগরওয়াল, এটা একটা
না, আপনি যেটা বললেন যে উম, মানবিক দিক থেকে ওর দুটো ছেলে মেয়ে রয়েছে, কিন্তু এটা কি আইনে আইনে কি এটা হয়?
মানবিক দিক থেকে আইন, হ্যাঁ, আইনের আইনকে সবটাই বিচার করতে হয়। আপনি যদি অপরাধী হন, আপনার যদি সর্বোচ্চ সাজা ফাঁসি হয়, তবুও সবটা বিচার করতে হয়।
এটা কি বিরল থেকে বিরলতম ঘটনা মনে হচ্ছে আপনার?
আমার তো মনেই হচ্ছে বিরল বিরল ঘটনা, কারণ সে একের পর একটা ঘটনা ঘটিয়ে সে বাইপাস করে যাচ্ছিল, একটি অন্য ছেলেকে জড়াতে চাইছে। তাহলে এটা একটা প্রকৃতপক্ষে একটা বিরলতম ঘটনা তো নিশ্চয়ই।
এই ধরনের আরামবাগ আদালতে আরো তো অ- অভিযোগ রয়েছে বা মামলা চলছে, সেক্ষেত্রে এটা কি খুব তাড়াতাড়ি বিচার হলো?
হুম, একদম এক উইদিন থ্রি ইয়ার্স একটা বিচার কমপ্লিট করতে পেরেছেন, আমরা করেছি। পুলিশ প্রশাসনও আমাদেরকে সাহায্য করেছে, আমাদের সাক্ষীরাও ডিউ টাইমে এসেছে। এটা তো প্র্যাকটিক্যালি এটা আমাদের কাছে একটা বিরাট অ্যাচিভমেন্ট।
আচ্ছা, এতদিন পর কমপ্লেন কেন হয়েছে? আড়াই বছর।
কমপ্লেনটা হওয়ার কারণ ছিল মেয়েটি রিলেটিভ হয়, ছেলেটি রিলেটিভ হয়, সে ভয় দেখিয়ে রেখেছিল যে ছেলের রিলেটিভ মানে আপনি রিলেটিভটা শুনলেও আপনি অবাক হয়ে যাবেন। ছেলেটি হচ্ছে ওর বোনের ননদ, মেয়েটির দাদার সঙ্গে ছেলেটির বোনের বিয়ে হয়েছে। সেই সুযোগ নিয়ে ও যেহেতু রাজমিস্ত্রির কাজ করে, ওকে বাড়িতে কাজ করার সুযোগটা দিয়েছিল। সেই চিন্তা করে ওকে ভয় দেখিয়েছিল, তুমি যদি করো তোমাকে মেরে দেবো, আমার বোনকে ঘর সংসার করতে দেবো নি, তোমাদের বিরুদ্ধে মামলা করবো, এই সমস্ত করে ভয় দেখিয়েছিল। কিন্তু যাই হোক, মেয়েটি সেই ভয়টাকে উপেক্ষা করে সে কিন্তু তাকে বারবার চেষ্টা করেছিল বাচ্চাটাকে নষ্ট করে দেওয়ার জন্যে। অনেকে তাকে যুক্তি দিয়েছে, সে কিন্তু বাচ্চা নষ্ট করতে দেয়নি।
বিভিন্ন সময় দেখা যায় ধর্ষণ বেড়ে যাচ্ছে এবং অনেক ফাঁসানো ব্যাপার থাকছে, তো এইগুলো পুলিশ কিভাবে উম, দেখছে?
হুম হুম এগুলো আমাদের যেটা জানেন, আমরা যে সমস্ত কেস, এই কেসগুলো আমরা দু মাসের মধ্যেই তদন্ত শেষ করে চার্জশিট আমরা জমা দিই এবং টাইম টু টাইম আমরা কোর্টে মনিটর করি যাতে এই কেসটা কনভিকশন, এই কেসগুলো কনভিকশন হয়।
সাউন্ড পাবে না একো।
সেটা আমাদের সমস্ত হুগলি জেলার সমস্ত থানাতেই সেই ইনস্ট্রাকশন দেওয়া আছে।
হুম।